শেষ পর্যন্ত ছোট বৌমার মর্যাদা দিয়ে দুর্জয় আর রানীকে এক করে পুজোতে বসিয়ে দিল শুক্লা। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। বাড়ির সবাইকে ডাকে শুক্লা, আর সেখানে রানী, দুর্জয় এবং বাড়ির সকলে চলে আসে। আর শুক্লা বলে যে এবারে জগন্নাথ পুজোতে সবাইকে কিন্তু স্ত্রী একসাথে বসে পুজো দিতে হবে। তখন দুর্জয়ের বাবা বলে, রানী তুমি আর দুর্জয় বসবে এবারে পুজোতে। তখন রানী বলে, বাবা এটা তো হতে পারে না, কারণ আমার আর দুর্জয়ের ডিভোর্স হয়ে গেছে, আমাদের সম্পর্ক সেরকম নেই, তা আমরা এই পুজোতে বসতে পারবো না। তখনই চলে আসে দুর্জয়। দুর্জয় বলে, কী ব্যাপার, কী বিষয় নিয়ে আলোচনা হচ্ছে কি? তখন শুক্লা বলে, জগন্নাথ পুজোতে তুই আর রানী ছোটো মামা একসাথে কিন্তু পুজোতে বসবি। তখনই কিন্তু পিঙ্কি বৌদি মনে মনে ভাবে, এই ছোটো মাটাও না কানে যা ঢুকিয়ে দেবো তাই, এই কদিন যে কানে কিছু ঢোকানো হয়নি, কিছু কান ভাঙানো হয়নি, তো দেখো ঠিক রানীর দিকে পক্ষ হয়ে আবার কথা বলছে। তা আমি কোথায় রানীকে আর দুর্জয়কে আলাদা করতে চাইছি, তা কি না ও আবার রানীকে আর দুর্জয়কে একসাথে করতে চাইছে ছোটো মা। তারপরে কিন্তু এটা পিঙ্কি বৌদি ভীষণভাবে রেগে যায়, আর কি যে করে হোক রানীকে আর দুর্জয়কে পুজোতে না বসে দেওয়ার কথা তোলে। তখনই কিন্তু দুর্জয় বলে, না মা, এটা তো হতে পারে না, কারণ আমার আর রানীর মধ্যে সেরকম সম্পর্ক নেই, আর আমাদের দুজনাকারই ডিভোর্স হয়ে গেছে, সেই জন্য আমরা তো একসাথে পুজোতে বসতে পারবো না। তারপরে কিন্তু শুক্লা বলে, আমার কথা তোকে মানতে হবে জয়, তুই এখান থেকে কোথাও যাবি না। তখনই দুর্জয় চলে যেতে চায়, আর তখনই কিন্তু শুক্লা বলে, না তুই কোথাও যাবি না। তারপরে দুর্জয় আর দাঁড়িয়ে পড়ে আর বলে, ঠিক আছে, কি করতে হবে বলো। শুক্লা বলে দুর্জয়কে যে জয়, তোকে পুজোতে বসতে হবে। তখন দুর্জয় বলে, আমি কার সাথে বসবো? তখন রানীর দিকে আঙুল বাড়িয়ে বলে, কেন, এই মেয়েটার সাথে, এই মহারানীটার সাথে তোকে পুজোতে বসতে হবে। তারপরেই কিন্তু রিতম তো আর বাড়ির সকলে তো ভীষণ খুশি হয়ে যায়। তারপরে কিন্তু রিতম চলে আসে আর দুর্জয় আর রানীর হাতকে একসাথে ধরিয়ে বলে, বেশ, এবারে তো সব ঝামেলা মিটিয়ে একসাথে পুজোয় বস না। তারপরে কিন্তু দুর্জয় আর রানী দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, আর রিতম এটা দেখে খুবই হাসতে থাকে। বৌদি তো ভীষণভাবে রেগে যায়। তারপরে আনিশাকে ফোন করে আর বলে যে রানী আর দুর্জয় একসাথে আবার স্বামী স্ত্রীর মতনই কিন্তু পুজোতে বসবে। তখন কিন্তু পিঙ্কি দি আনিশাকে ডাকতে চায় যে আমাদের বাড়িতে তুমি এসো। তখনই কিন্তু দুর্জয়ের বাবা বলে যে এটা পুজোটা শুধুমাত্র আমাদের বাড়ির লোকে নিয়ে, তাই বাইরের লোক যেন কেউ যেন না আসে। তাই পিঙ্কি বৌদি কিন্তু আনিশাকে আর বলতে পারলো না যে আমাদের বাড়ি আসতে। তারপরে কিন্তু আগামী পর্বে দেখতে পাওয়া যাবে যে সেন গুন্ডা লাগিয়ে গুন্ডা সমেত পিকলুর রুমে একটা অ্যাটম বোম লাগিয়ে দেয়, যাতে পিকলু বোম ফেটে মারা যায়। তো বন্ধুরা, এভাবে কি রানী পিকলুকে আবার বাঁচাতে পারবে, এটা দেখার পালা। দেখতে থাকুন তোমাদের রানী প্রতিদিন সোম থেকে রবি সন্ধ্যে 6টায়। আর ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি তোমাদের রানী সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।